Hello my YouTube family, তোমাদের সবাইকে গুড মর্নিং। হ্যাঁ, সাড়ে সাতটা বাজে। তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানিও। আর আমি খুবই ভালো আছি। খুবই ভালো বলতে আমার যে কাশিটা আছে না, কাশিটা আপ ডাউন করে। যেদিন মানে দিনের ওয়েদারটা খারাপ থাকবে সেদিন কাশিটা বেড়ে যায়, যেদিন দিনের ওয়েদার ভালো থাকে সেদিন কাশিটা কম থাকে। আজকে রাত্রেবেলায় মেঘের গর্জন করছিল, কিন্তু কিন্তু সকাল হতে হতেই আবার দেখছি যে না, রৌদ্র উঠে গেছে। আর আমাদের সবাই ঘুম থেকে উঠে গেছে, তোমাদের দাদাভাই, আমি, বাবু, মোনা। তো এই যে বিছানাটা উঠিয়ে নিয়েছি, মানে বালিশগুলো গুছিয়ে নিয়েছি, বিছানাটা এখনো ঝাটফাট দিইনি, পরে ঝাটফাট দিব। এই যে গ্লাসে চা, মানে সবাইকে চা দিয়ে গ্লাসে যেটুকু চা বেঁচেছে ওইটুকু চা আমি খাচ্ছি। চারটে বাটার বিস্কুট নিয়েছি। বাটার বিস্কুট দিয়ে না দুধ চা খেতে ভালো লাগে না, আমাকে মেরি বিস্কুট দিয়েই চা খেতে ভালো লাগে। তোমাদের দাদা ভাই আর আমি মেরি বিস্কুট খাই, আর মা আর মায়ের ছোটো ছেলে বাটার বিস্কুট খাই। তো মেরি বিস্কিট শেষ হয়ে গেছে, তোমাদের দাদাভাই খেলো, তারপরে শেষ হয়ে গেল। তো বাটার বিস্কিট দিয়ে এই যে চা খাচ্ছি। বাবুকে নিয়ে মা ঘুরতে গেল, আর আমি চা খেয়ে জল খাওয়ার তরকারি কাটবো, কিন্তু জানি না কী তরকারি কাটবো, দেখবো কী কী সবজি আছে তারপরে, এখনও জানি না। তো চলো আমি চাটা খেয়ে নিই, পরে তোমাদের সাথে কথা হচ্ছে। আজকে রবিবার, কিন্তু যাদের কাছ থেকে দুধ কিনে খায় তারা কিন্তু রবিবারের দিন দুধ বিক্রি করে না। তো মানে সাত দিনের মধ্যে ছয় দিন দুধ কিনে খায় আর রবিবারের দিনটা ক্যান্সেল হয়। ওরা ওই দুধটা নিজেরাই খায়। ওরা এক কথায় রবিবারের দিন দুধ বিক্রি করে না, কিন্তু তবুও দুধটা নিয়ে আসলাম এই কারণে যে ওরা আমাদেরকে খেতে দিল। বললো আমরা তো রবিবারের দিন দুধ বিক্রি করি না, আমরাই খাই, তো নিয়ে যাও তোমরাও একটু, তো দিল। আর ভালোই দিল, কারণ এমনিতেই মানে দুধ চা করতে না খুব অসুবিধা হয়। তোমাদের দাদাভাই লাল চা খেতে চায় না, আর দুধ না থাকলে কি করে দুধ চা করবো বলো। আবার প্যাকেটে যেটা দুধ হয় ওই দুধটা দিয়েও মানে তোমাদের দাদাভাই দুধ চা খেতে চায় না, বলে গন্ধ লাগে। তো যাই হোক, এই যে মায়ের জন্য লাল চা, সরি তোমাদের দাদাভাই যে মুড়ি খেতে এসেছিলো তখন চাটা করে নিয়েছিলাম। তো ওই মায়ের জন্য চা রেখে দিয়েছিলাম গ্লাসে, তো সেই চাটা এখন গরম করব, আর অন্যদিকে দুধ গরম করছি। আজকে জলখাবারের তরকারি করেছিলাম, আলুর তরকারি, টমেটো দিয়ে ছোটো ছোটো আলু কেটে তরকারি করেছিলাম। আর তো সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু মা বাকি ছিল। তো এখন মায়ের খাওয়া হলো, আর এই যে চাটা গরম করছি। সকালবেলা চা খেতে খেতে তোমাদের বলেছিলাম যে মেরি বিস্কিট শেষ হয়ে গেছে। তো এই যে তোমাদের দাদাভাই আবার মেরি বিস্কিট নিয়ে এসছে যখন খেতে এসেছিলো। তো এই যে ব্লেড দিয়ে প্যাকেটটা কাটলাম, আর প্যাকেটটা কেটে এই যে ওই বয়মে ভরে দিচ্ছি। তারপর প্যাকেটটা ফেলে দিব না, কি বলো তো, খালি প্যাকেটটা একটা বস্তায় ভরে রাখবো। আর যখন অনেকগুলো প্যাকেট হয়ে যায়, যেমনি ধরো যে লবণের প্যাকেট, বিস্কিটের প্যাকেট, চানাচুরের প্যাকেট, কুরকুরের প্যাকেট, যত রকমের প্যাকেট আছে আমরা বস্তায় ভরে রাখি, আর তারপরে একদিন জ্বালিয়ে দিই। তোমাদের সাথে প্রায় চার ঘন্টা হয়ে গেল বোধহয়, চার ঘন্টা ধরে আ হ্যাঁ এখানে চলাই চার ঘন্টা, এই যে মোনা, ঠিক আছে।
চার ঘন্টা ধরে তোমাদের সাথে কথা হয়নি, কারণ দু ঘন্টা ধরে তো বাবুর সাথেই খেললাম। সেই দুধ গরম করার পরে আর কোনো কাজ নাই। বাবু যে ঘুম থেকে উঠে গেছে, ওকে নিয়ে ঘরে ঢুকে খেলছি খেলছি, ও ঘুমাবেই না, এবার কাকে দিতে যাবো দুপুরবেলার সময়?
তোর ছবি আসছে না, শুধু
তো সেই জন্য নিজেই নিয়ে খেলছি। রান্নাবান্না কিছু নেই, রান্না করছিল আমার যা। তো আজকে কাশিটা বেড়ে গেছে, কাশিটা না কিছুতেই কমছে না, আপ ডাউন করতেই থাকছে, কমছে বাড়ছে কমছে বাড়ছে, কিন্তু কমে যাচ্ছে না। সিরাপ শেষ হয়ে গেছে কাশির, কিন্তু কাশি আর কমলো না। তো চলো আজকে কি ভাত খেলাম বলেই দিই। আজকে মাছের তরকারি খেলাম, বড়া খেলাম, ডালের বড়া আর বেগুন ভাজা, শাকে পাট শাকের টক। আর ভাত টাত খেয়ে বাবুকে ঘুম পাড়িয়েছি, বাবুকেও ভাত খাইয়ে দিয়েছি, স্নান দান করিয়ে ওকে ভাত খাওয়ালাম, ওষুধ খাওয়ালাম, ঘুম পাড়িয়েছি। আর তারপরে আমরা সবাই মিলে খেলাম, খেয়ে দিয়ে তোমাদের দাদাভাই দোকান গেল, যেটা প্রত্যেক দিনের ডিউটি। আর এই যে আমি বিছানায় রেস্ট নিচ্ছি। আর তারপরে এই যে স্নানের কাপড়গুলো কাচবো, সোনা মোনা বাবু তোমাদের দাদাভাই আমার স্নানের কাপড়গুলো আছেই, তো এখন কাচবো আর কেচে জল ঝরতে দিব, কালকে সকালবেলা শুকাতে দিব।
আমিও
কি বলো তো, দিনের বেলা না কাপড় কাচি না, সকালবেলা সকালবেলা কাপড় কাচলে হয়তো সারাদিনে শুকিয়ে যাবে, কিন্তু ওই যে বাবু যে জেগে থাকে, কাপড় কাচার সময়টুকু আমার মানে এখন ঘুমিয়ে আছে তো এখন কাপড় কাচতে কোনো সমস্যা নেই। আর ও দিদা আয় সোনা বাড়ি আয়। কি আছে?
আমি টাকা দেইনি, আমি টাকা দেইনি।
হ্যাঁ এগুলো খেতে দে, দেখছি কত ফুটফুটি হয়েছে।
হুম, দাঁড়া।